এটা লায়ন রেডের বাচ্চা।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা দশ হাজার টাকা হলে বিক্রি, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকা। এটা মেল না ফিমেল?
মেল।
মেল। আচ্ছা, এগুলো তো বাচ্চা নাকি, ভ্যাকসিন তো করানো নাই?
বাচ্চা না, ভ্যাকসিনের বয়স হয় নাই।
ভাই
ভাই আজকে দারুন কিছু কালেকশন নিয়ে আসছিলেন আরো, কিন্তু অধিকাংশ বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
ভাই ভাই দেখেন, এই যে দেখেন ভাই।
এটা কি ভাই ব্লু আই
জি, এটা blue eye semi punch face, triple coat, মা হচ্ছে অড়াই আর
triple coat? আপনি যে বিড়ালটা, এটার নাম কি বা কি জাতের এটা?
এটা ব্রিটিশ শর্ট হেয়ার।
আচ্ছা, এই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে দারুন কিছু কালেকশন নিয়ে আসছিলেন আরো, কিন্তু অধিকাংশ বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
ভাই ভাই দেখেন, এই যে দেখেন ভাই, এদের বাবা এক্সোটিক, মা পার্সিয়ান।
হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে আরো আছে ভিতরে, এই যে দেখেন ভাই।
আরো ছিল, সকালে আরো দেখছিলাম ভরা ছিল, তখন ব্যস্ততার কারণে আর ভিডিও করে দেখানো হয়নি।
জি ভাই, ভরা ছিল এটি। এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখেন ভাই, এই যে
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দেখছেন ওদের বড় ভাই এটা।
আচ্ছা, এই যে পার্সিয়ান কিটেন গুলো ভাইয়া?
জি ভাই, এদের বাবা এক্সোটিক, মা পার্সিয়ান।
আচ্ছা,
ফিমেলের প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস পনেরো হাজার, মেল আস্কিং প্রাইস তেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা,
যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসে আস্কিং আরো এক করে মাইনাস।
আরো এক করে মাইনাস, তারপরেও দামাদামি করে নিতে পারবে একটু কিছুটা।
ঠিক আছে, জি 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 অবশ্যই।
ঠিক আছে, এটা হচ্ছে মেল ফিমেল।
জি ভাই, এই যে ভিতরে এই যে এটা এটা ফিমেল, এই যে ভ্যান ক্যালিকো ভাই।
আর ভিতরে আছে যেগুলো ফিমেল ভ্যান ক্যালিকো, এইগুলোর খাবারে কি দিতে হবে?
ভাই চিকেন খায়, ফিশ খায়, fish boil, chicken boil, cat food, cat pouch.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়েলের সাথে কি লবণ টবণ বা কোনো কিছু দেওয়া লাগে?
না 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 ভাই, একদম র দিতে হবে।
আচ্ছা, যে ফাউন্ড কালার একটা আছে ওইটাও সেম
ফাউন্ড কালার ভাই, এটা ফিমেল।
ফিমেল,
হ্যাঁ, এটা এটা ফাউন্ড কালার। এটা এটার হচ্ছে আপনার আস্কিং প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই আছে ট্যাবি পার্সিয়ান আছে আমার কাছে, একদম হাই কোয়ালিটি। এই যে ভাই দেখেন ট্যাবি পার্সিয়ান, এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
এটার বয়স কতদিন? সাড়ে তিন মাস, আড়াই মাস।
এই যে দেখেন এটা আড়াই মাস, ফাউন্ড কালার একেবারে লং কোটের। এই যে ভাই দেখাই, দেশি ক্যাট তো এই জন্য আপনার বের করে দেখাতে পারছি না, সরি
হুম, হ্যাঁ, লং কোট। তো এগুলোর দাম কিরকম পড়বে?
ভাই। এটা হচ্ছে আস্কিং প্রাইস তেরো হাজার টাকা, কিছু কমায় রাখা যাবে।
তেরো হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা।
আচ্ছা, আর এটা পনেরো হাজার। আর এই যে হোয়াইট একটা পার্সিয়ান আছে, সেল হয়ে গেছে।
জি, এটা ভাই সেল হয়ে গেছে, কাস্টমার রাইখে গেছে। এগুলো ভরা ছিল দুটোটা ভাই।
হ্যাঁ, আর উপরে যেটা বললেন এটা দামটা বলে দিন আমার।
ভাই এই মেলটা, এটা হচ্ছে super active male, vaccine done, এগারো মাস বয়স, ফুল অ্যাক্টিভ।
ভ্যাকসিন দাম কার্ড কার্ড দিয়ে দিবেন তো সাথে?
এই যে দেখেন বাবা এক্সোটিক, মা পার্সিয়ান। কার্ডটা ভাই নাই, আমি ভ্যাকসিন করানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আস্কিং প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
ভাইরা তো হোম ডেলিভারি দিয়ে থাকেন,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, পেট কুরিয়ারের চার্জ আলাদা।
চার্জ আলাদা।
জি,
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার contact contact number zero one nine zero eight seven two four zero four seven, লোকেশন মিরপুর এক নম্বর।
আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
এদিকে নেন তাহলে হবে, বিড়ালটা নিলে হবে, আমি কথা বলি।
এটা কি ট্রিপল কোট না ডাবল কোট?
এটা ডাবল কোট।
ডাবল কোটের। এটার আইসটাকে কি বলে? Orange eye.
জি, ডল ফেস।
অরেঞ্জের ভিতরে ডল ফেস, আইসটা খুব সুন্দর।
জি,
অনেক গাঢ় কালার। তো এটার বয়স কতদিন?
দেড় বছর।
দেড় বছর। ভ্যাকসিন তো কমপ্লিট?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট করানো আছে। আচ্ছা, তো দাম কিরকম পড়বে?
জি, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই।
আলোচনা সাপেক্ষে তো একটু কম নেবেন। আচ্ছা, তো এটা খাবারে কি দিচ্ছেন?
এটা খাবারে পাচ্ছে মাছ, মাংস আর ভাত।
মাছ, মাংস, ভাত। এটা মেল না ফিমেল বললেন?
এটা ফিমেল।
ফিমেল, হিটে আসছে।
জি, হিটে আসছে এটা। জি
আচ্ছা, তো নিচে আরেকটা আছে কিটেন, ও ভিতরে।
জি, এটা হচ্ছে মেল। জি
আচ্ছা,
এই যে।
এটা মেল।
জি, এটা মেল।
দুইটা কি জোড়া নাকি?
না না, এটা সিঙ্গেল এটা।
ও সিঙ্গেল।
হ্যাঁ,
খুবই সুন্দর অ্যাক্টিভ।
এটা একটু বেশি লাগে।
আচ্ছা, তো এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে দেড় বছর। এটাও সেম।
এটার বয়স দেড় বছর সেম।
হ্যাঁ জি সেম।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে? এটার সাইজটা একটু বড়।
হ্যাঁ, এটা সাইজটা বড়, একটু বিগ সাইজের হয়। এই যে।
যাই হোক, বাজারে আসছে, একটু আতঙ্কের ভিতরে আছে।
জি, এজন্য আর কি আস্তে আস্তে।
হ্যাঁ, বাসায় থাকে। এগুলোর নাম কি দিচ্ছেন? আপনার বাসারই তো পালা নাকি?
জি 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 জি
হ্যাঁ, এটা হচ্ছে চমচম।
জি, এটা এটা চমচম কালো জাম দিছে, এই যে ওর একটা মাথা কালো ইয়ে আছে।
আর এটার নাম কি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এই কিটেনটা কি আপনার?
জি, কোনটা? হ্যাঁ এটা, এই এটা আমার না,
না না, এই যে কিট, এটা আপনার না। আচ্ছা, তো এটা কত বললেন?
এটাও পনেরো বলছে। জি জি হ্যাঁ, একটু কমানো যাবে।
পনেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আর একটু কম নেওয়া যাবে। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিন।
জি, zero one five eight zero five seven five one six two.
Zero one five eight zero five seven five one six two.
G, location হচ্ছে মিরপুর সাড়ে এগারো।
Location মিরপুর সাড়ে এগারো। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।
দর্শক মাশাআল্লাহ, ভাই এদিকে বেশ সুন্দর একটা পার্সিয়ান নিয়ে আসছেন। এটা কি ভাই ব্লু আই
জি, এটা blue eye semi punch face, triple coat.
Triple coat?
মা হচ্ছে অড়াই আর বাবা হচ্ছে পাঞ্চ ফেস এক্সোটিক।
পাঁচ পিস হ্যাঁ, ট্রিপল কোটের খুবই সুন্দর ক্যাটটা। এটার বয়স কতদিন?
তিন মাস দশ দিন।
তিন মাস দশ দিন। ভ্যাকসিন করানো হয়েছে কি?
না ভাইয়া,
ভ্যাকসিন করানো নাই। খাবারে কি দিচ্ছেন?
খাবারে মুরগি মাংস, মাছ, cat food
Cat food. এগুলোর আপনার কয় বেলা খাবার দেওয়া লাগে?
তিন বেলা।
তিন বেলা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার দাম কিরকম পড়বে?
চা দাম সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকা। ফিক্সড কত টাকা হলে সেল দিবেন?
চোদ্দ হাজার হলে সেল করে দেবো।
চোদ্দ হাজার হলে। খুবই সুন্দর। তো এটা কি মেল না ফিমেল বললেন?
মেল।
মেল।
জি,
বয়স সাড়ে তিন মাস দশ দিনের মতো। আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিন।
zero one six three triple two six five zero seven, Mohammadpur.
আচ্ছা, লোকেশন কোথায়? Mohammad. ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই, ভালো আছি।
বেশ দারুণ একটা অড়াই নিয়ে আসছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা বয়স কতদিন?
দশ মাস।
দশ মাস।
জি, মেল ভাইয়া।
আচ্ছা, মেল না ফিমেল? এটা মেল। ভ্যাকসিন তো কমপ্লিট।
জি জি, অল ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা, কার্ড সহ দিবেন তো?
জি জি, কার্ড আছে।
ভ্যাকসিন কার্ড আছে, কার্ড সহ দেওয়া হবে। তো দাম কিরকম পড়বে?
বারো হাজার আটশো প্রাইস,
বারো হাজার। ফিক্স কত টাকা হলে সেল দিবেন?
ফিক্স দশ হলে ছেড়ে দেবো।
ফিক্স দশ হাজার টাকা।
জি,
ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
জিরো ওয়ান এইট উনচল্লিশ তেত্রিশ তেত্রিশ বিরাশি, মোহাম্মদপুর।
বিরাশি। লোকেশন কোথায়? মোহাম্মদপুর। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাইয়া।
দর্শক, এদিকে ভাই বেশ সুন্দর কিছু পার্সিয়ান কালেকশন নিয়ে আসছেন। ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ইতিমধ্যে ভাই একটি পার্সিয়ান বিড়াল বিক্রি করে দিয়েছে, খুবই সুন্দর ব্লু আই। আজকে ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, দারুন দারুন কিছু পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাইয়া, জি জি,
ভিতর থেকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, আচ্ছা, পার্সিয়ান হোয়াইট কিটেনটা বয়স বয়স কতদিন এগুলো?
বের করে দেখাই, সমস্যা নাই। হোয়াইট
দুই মাসের দুই মাস দশ দিন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাইয়া দুই মাস দশ দিন। জি হ্যাঁ, তুলা
যারা বিড়ালকে টেম করতে চান, নিজের কথা মতো চালাতে চান, তারা এই বাচ্চা বয়সে নিতে পারেন।
এই বাচ্চার মতো
এই বয়সে আপনারা যেভাবে বিড়ালকে বড় করবেন সেরকম ভাবেই চলবে।
সেভাবে হবে।
এটার ডিটেলসটা বলেন। বয়স বললেন দুই মাস দশ দিন।
বয়স দুই মাস দশ দিন।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
জি,
আচ্ছা, তো দাম কিরকম পড়বে?
দাম ভাইয়া চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এগুলো খাবারে কি দিচ্ছেন?
জি, খাবার ভাইয়া আপনার মিষ্টি লাউ দিয়ে আপনার বয়েল চিকেন, জি, আর বয়েল ফিশ, আর ক্যাট ফুড তো থাকেই।
Boil chicken, boil fish, cat food.
জি হ্যাঁ হ্যাঁ, দাম ভাইয়া চোদ্দ হাজার টাকা বলছি।
আচ্ছা, যে ভিতরে আরো আছে। আচ্ছা, এটার দামটা তো বলা হয়নি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
চোদ্দ হাজার টাকা ফিক্সড। কত টাকা রাখবেন সাদাটা? সাদাটা খুবই সুন্দর, এটা একটা ফিক্সড দাম বলে দেন।
জি ভাইয়া, ফিক্সড ভাইয়া এটা বারো পর্যন্ত রাখা যাবে।
বারো হাজার টাকা।
জি
আচ্ছা, এদিকে একটা আছে বাই কালার, জিঞ্জার আর হচ্ছে বাই কালারই হোয়াইট আর হচ্ছে ইউজ পাইছে, খুবই সুন্দর।
জি, বাই কালার একটা আছে বাই, ওটা বাই বলে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি, এটা ডাবল কোট না ট্রিপল কোট?
এটাও মেল ভাইয়া। হ্যাঁ, থ্রি কোটি তো ধরে সম্ভবত, থ্রি কোটের ভাইয়া।
আচ্ছা, থ্রি কোটের।
জি, ওইটারই ভাই,
হ্যাঁ, একই করে তাহলে দুই মাস দশ দিন।
একই ঘরের বাচ্চা সব। দুই মাস দশ দিন বয়স, মেল।
এটা ফিমেল না মেল বলেন? মেল,
জি, এটা ওই চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস, বারো হাজার ফিক্সড।
বারো হাজার ফিক্সড। আচ্ছা, এদিকে একটা আছে,
এদিকে একটা ফিমেল আছে আপনার হচ্ছে যে
এটার কালারটা কি বলে বলতে পারেন?
এটা ট্যাবি সম্ভবত এরকম একটা কালার বলে, কালারের সম্ভবত জানি না, হ্যাঁ মিক্সড একটা।
আচ্ছা, এটার কালারটা আমারও জানা নাই। দর্শক আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এটার কালারটা কি কি বলে।
জি হ্যাঁ, এই সেম ভাইয়া, একই ঘরের বাচ্চা এরা।
আচ্ছা, এটার বয়স কতদিন? একই ঘরের বাচ্চা।
জি, একই ঘরের বাচ্চা।
আচ্ছা, এইটার দাম কিরকম পড়বে?
এটা ভাইয়া দশ।
দশ হাজার টাকা। এটা একটা অফার প্রাইসে ফিক্স বলে দেন কম রেটের ভিতরে, নয় হাজার টাকা।
জি, ফিক্সড একবারে নয়। জি, ফিমেলটাও ফিমেল, ফিমেল।
ফিমেল।
জি
আর ওই যে ভিতরে আরেকটা আছে পার্সিয়ান হোয়াইট বেবি,
হ্যাঁ, হোয়াইট ওইটা ফিমেল, এটারই ভাই বোন এরা, একই ঘরের বাচ্চা সেম।
এটাও একই।
জি, ওইটা তেরো হলে সেল হবে।
আচ্ছা, তেরো হাজার হলে সেল। নিচে একটা যে ফাউন্ড কালার আছে পার্সিয়ান ফাউন্ড কালার ফিমেল, এটা এটা কি ট্রিপল কোট?
হ্যাঁ, ফাউন্ড কালার ফিমেল ভাইয়া। জি, ট্রিপল কোডের প্লাস আপনার হচ্ছে যে ইয়া আপনার স্পোর্টিস হোয়াইটের হচ্ছে একটা মিক্সড আছে।
আপনার নিচে দিয়ে আপনার উপর। আচ্ছা আচ্ছা, এইটার বয়স কতদিন?
বয়স ভাইয়া নয় মাস।
নয় মাস।
জি, orange ভাই।
অরেঞ্জ I, নয় মাস। এগুলোর খাবার কয় বেলা দিতে হয়?
খাবার তিন বেলাই দিতে হয় আপনার, যেভাবে আপনারা ইয়া করবেন।
আচ্ছা আচ্ছা, তিন বেলা। এইটার দাম কিরকম পড়বে?
ভাই আঠারো হাজার চাওয়া।
আঠারো হাজার টাকা চাচ্ছেন।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাইদের সাথে কথা বলে আরো কমে নিতে পারবেন একটু।
হ্যাঁ
আর নিচে আছে এটা কি বলে, Ash colour, দুইটা মেল।
ভাই অ্যাশ কালার। হ্যাঁ দুইটাই মেল,
এগুলোর প্রাইসটা কি?
অরেঞ্জ।
অরেঞ্জ। আচ্ছা, এটা এগুলোর দাম কিরকম পড়বে?
ভাইয়া বারো করে চাওয়া দাম, দশ দশ হলে সেল হবে।
বারো করে, দশ হলে সেল দিবেন।
জি।
আচ্ছা,
নিচে একটা ফিমেল আছে ভাইয়া।
ফিমেল,
হ্যাঁ দেড় বছর বয়স ওর,
দেড় বছর, ভ্যাকসিন কমপ্লিট।
Vaccine complete.
আচ্ছা, ভ্যাকসিন কার্ড সহ দিবেন তো নাকি?
কার্ড ভাইয়া নাই, কার্ড নাই, কিন্তু ভ্যাকসিন আমাদের বাসায় করা হয়েছে।
আচ্ছা, ভ্যাকসিন বাসায় করানো হয়েছে। তো এটার দাম কিরকম পড়বে?
ভাই ওটা চোদ্দ হাজার টাকা চাওয়া,
চোদ্দ হাজার। ফিক্সড কত হলে দিবেন?
ফিক্সড বারো।
ফিক্স বারো হাজার।
জি
তো কারো লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইরা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
ভাইয়া সারা বাংলাদেশে সম্ভবত পসিবল হয় না, যদি আমার সামর্থ্যের মধ্যে থাকে আমি অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা, মানে যে সমস্ত জায়গায় বাস চলাচল আছে ওই সমস্ত জায়গায় ভাইরা দিতে পারেন বাস করেই।
জি দিতে পারবো।
তো ভাইদের সাথে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিন।
জি ভাইয়া zero one eight one zero five seven one eight one seven, location Bogura Sadar.
আচ্ছা, ভাইয়ের লোকেশনটা? Bogura Sadar.
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এদিকে আপু বেশ সুন্দর একটা ফ্যামিলি নিয়ে আসছে। আপু, এই যে বিড়ালটা, এটার নাম কি বা কি জাতের এটা?
এটা ব্রিটিশ শর্ট হেয়ার।
আচ্ছা, এই এটা বাচ্চাগুলো কতদিন হয়েছে বয়স?
বাচ্চাগুলো দুই সপ্তাহ হয়েছে।
দুই সপ্তাহ। কয়টা দিছিল বেবি?
দুইটাই।
দুইটাই। এগুলো বাচ্চা দেওয়ার সময় এক্সট্রা কি ওদের মানে কিভাবে যত্ন নিতে হয় বড়টা?
আহ, এখানে তেমন কিছু না, মানে ওরা বাচ্চা অ্যাডাল্ট হওয়ার পরেই দেয়, আর বাচ্চাগুলা মানে বাচ্চা একটা নীরব জায়গায় রাখলেই হবে।
নীরব জায়গায়। খাবার কি এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগে বা ওষুধ বা কোনো কিছু?
চিকেন খায় ওরা শুধু, boil chicken.
Chicken, boil chicken. Cat food দেন কি
না, আমি ক্যাট ফুড দেই না, অত মাঝে মাঝে খায়।
মাঝে মাঝে? বাচ্চা কয়টা দিছিল বললেন নাকি?
দুইটা,
দুইটা। দুইটাই আছে। মাশাআল্লাহ, ব্লু আইস, মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাচ্চাগুলোর বয়স কতদিন?
দুই সপ্তাহ।
দুই সপ্তাহ। যারা নিবে বাচ্চা তো না, বড়টার সাথে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, বড়টা যে দুইটা মোট তিনটা কত চাইতেছেন ফ্যামিলিটা?
আহ, তিনটা বিশ থেকে পনেরো হাজারের মধ্যে ছেড়ে দিব।
আচ্ছা, বিশ থেকে পনেরো হাজার টাকা। আচ্ছা, ফিক্সড কত টাকা রাখবেন? একটা ফিক্সড অফার প্রাইস বলে দিন।
ফিক্সড যারা বলবে তাদের উপরে নির্ভর করে, পনেরো হাজারের নিচে হবে না।
আচ্ছা, পনেরো হাজারের নিচে হবে না।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর উপরে একটা আছে মাশাআল্লাহ, পুরাই লায়ন, লায়নের মতো আপনার ফেসটা করে আছে। এটা ডিটেলসটা বলেন আমাদের।
এটা লয়াল পার্সিয়ান মেল,
হ্যাঁ, মেল। তো বয়স কতদিন?
এর বয়স দেড় বছর।
দেড় বছর। আপনি বাসারই তো পালা।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম বাহাদুর।
নাম কি দিছেন? বাহাদুর। মাশাআল্লাহ, দুর্দান্ত বিড়ালটি। তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা ওই বিশ হাজার, সেম প্রাইস দুইটাই।
হুম, সেম প্রাইস।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। কারো লাগলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one seven one six double zero eight nine one seven nine one seven.
Zero one seven one six double zero eight. আচ্ছা, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে কি?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বেশ সুন্দর পার্সিয়ান নিয়ে আসছে। এটা কি পেন্সি কি বলে এটাকে পার্সিয়ান?
এলেকো।
এটা তো ক্যালিকো। যে এটার ফেসটাকে কি ফেস বলে বলতে পারেন?
না, এটা আমি সঠিক বলতে পারি না।
পাঞ্চ ফেস না কি যেন বলে, আমার সঠিক খেয়াল নাই। আচ্ছা, ক্যালিকোটার বয়স কতদিন?
এটা এক বছর।
এইটা এক বছর। আর ক্যালিকোটা
আরে এটা একবার বাচ্চা দিছে, পাঁচটা বাচ্চা দিছে।
একবার পাঁচটা বাচ্চা দিছে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনাদের এর আগে বলছিলাম ক্যালিকোর ব্যাপারে। ক্যালিকো তিনটি, প্রধানত তিনটি কালার হয়ে থাকে, কালো, সাদা এবং ধূসর একটি কালার। ক্যালিকোর প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ফিমেল হয়ে থাকে, মেয়ে হয়। মাত্র একশোটার ভিতরে একটা মেল হয়ে থাকে, এটা বৈজ্ঞানিক গবেষণায় দেখা গিয়েছে। তো আচ্ছা, এই যে ক্যালিকোটা, এটার দাম কিরকম চাচ্ছেন?
জি,
ক্যালিকোটার দাম কিরকম চাচ্ছেন?
গেল কটা বিশ হাজার।
বিশ হাজার টাকা। আচ্ছা, আর হচ্ছে এই যে এটা যেটা বললেন এক বছর বয়স, এটা মেল না ফিমেল?
এটা মেল,
মেল। এটা কত চাচ্ছেন?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে তো আর একটু কম নেবেন।
জি
আলোচনা সাপেক্ষে তো আর একটু কম নেবেন।
হ্যাঁ, এটা এক হাজার টাকা কম, ওটা না, শুধু ছেলেটা।
এক হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Zero one eight seven double nine double eight five two three.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আপনি ভালো আছেন তো? দারুন কিছু পার্সিয়ান বেবি নিয়ে আসছেন মা মা সহ, মাশাআল্লাহ, চারটা, খুবই সুন্দর।
হ্যাঁ মা সহ চারটা।
আচ্ছা, ব্লু এর সাথে এটা আবার কি?
এটা ব্লু আইয়ের সাথে আপনার অরেঞ্জ কালার আর কি।
অরেঞ্জ কালার, সবসময় দেখে আসছি অর্ডাই, এটা হচ্ছে একটু ইউনিক, এরকম কালারটা দেখি নাই, প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ ইউনিক, একদম রেয়ার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। যে বাচ্চা দিছে, বাচ্চা কয়টা হয়েছিল? তিনটাই?
বাচ্চা তিনটাই হয়েছে, দুইটা মেল আর একটা ফিমেল।
তিনটাই হয়েছিল। আচ্ছা, এইটা একটা কি ক্যালিকো পাইছে নাকি?
একটা হ্যাঁ একটা ক্যালিকো আর একটা অডাই আছে।
ক্যালিকো আর একটা হচ্ছে ওটাই, ওটাই ঘুমায় আছে এগুলো। আচ্ছা, এটা বড়টা ফুল কি সেটআপ বিক্রি করবে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ ফুল সেটআপ যদি কেউ নেয় তাহলে ওরকম ভাবে দেওয়া যাবে, আর যদি কেউ সিঙ্গেল নেয় তারপরেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দেওয়া। আচ্ছা, এই যে বেবি যেটা আছে, এটা ব্লু আই, মাশাআল্লাহ খুবই সুন্দর ক্যাটটা।
হ্যাঁ অডাই, হ্যাঁ অডাই
হ্যাঁ, এটা কি অর্ডাই? অর্ডাইয়ের ভিতরে পড়ছে। এটার দাম কিরকম পড়বে?
ভাই এটা তেরো হাজার টাকা চাচ্ছি
তেরো হাজার টাকা। ফিক্সড কত হলে সেল দিবেন?
ফিক্সড ভাইয়া, বারোতে সেল দিব।
বারো হাজার। আর হচ্ছে বড়টা
বড় তো ভাইয়া অনেক রেয়ার তো এই চোখের বিড়াল, তো আমি আঠারো হাজার টাকা চাচ্ছি আর কি। এটা
আঠারো হাজার টাকা যাচ্ছে। এইটা ফিক্সড কত হলে দিবেন?
এটা ভাইয়া ফিক্সড সতেরো এরকম।
সতেরো। আর এই বাচ্চাগুলো
বাচ্চাগুলো ভাইয়া ক্যালিকোটা ওই তেরোই, আর ওই আপনার ব্রাউন কালার যে মেলটা আছে এটা আপনার বারো।
বারো। আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven double nine seven five nine zero five six, location Chandra Gazipur.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, Chandra Gazipur.
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। কিছু পার্সিয়ান নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা।
আচ্ছা, মোট পাঁচটা নাকি? পাঁচটা। এই যে বাচ্চা বেবিগুলো দেখতেছি, এগুলোর বয়স কতদিন?
বয়স আড়াই মাস।
আড়াই মাস।
হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর। তো মেল নাকি ফিমেল এটা?
এটা মেল, এটা ফিমেল।
এটা ফিমেল আর হচ্ছে এটা মেল।
হ্যাঁ,
বয়স আড়াই মাস। তো এগুলোর কোটটা কি ট্রিপল কোট না double coat?
Triple coat.
Triple কোটে। এগুলোর বাচ্চাগুলোর দাম কিরকম পড়বে?
বাচ্চার দাম চাইছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হুম,
এত হলে হয়? ফিক্স কত টাকা হলে সেল দিবেন?
ফিক্স পনেরো হাজার টাকা।
ফিক্স পনেরো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আর একটু কম নিয়েন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এদিকে একটা আছে বড় জিঞ্জার
এটা হচ্ছে লায়ন হেড,
লায়ন হেড, পুরো লায়ন, খুব বড় সাইজ। এটার বয়স কতদিন?
ষোলো মাস।
ষোলো মাস।
হুম, এটা একটা বাম্পার অফার আজকে দিয়ে দেবো, মাত্র পনেরো হাজার টাকা এলে দিয়ে দেবো।
দাম কিরকম পড়বে? মাত্র পনেরো হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র পনেরো হাজার। এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, ভিতরে আছে এটা যে পশমগুলো পড়ে গেছে সামনের দিক দিয়ে নাকি, এটার কারণটা বলতে পারেন?
না না না, এটা পশম পরে নাই তো, পশম ঠিক আছে তো, বুঝলি?
পশম ঠিক আছে, একটু কম।
এটা লায়ন হেডের বাচ্চা,
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা দশ হাজার টাকা এলে বিক্রি, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকা। এটা মেল না ফিমেল?
মেল
মেল। আচ্ছা, এগুলো তো বাচ্চা নাকি, ভ্যাকসিন তো করানো নাই?
বাচ্চা না, ভ্যাকসিনের বয়স হয় নাই।
ভ্যাকসিনের বয়সও নাই। আচ্ছা, এই একটা আছে, এটা মেল, খুবই অ্যাক্টিভ, ভিতরে দুষ্টামি করতেছে।
এটা এটা মেল, মেল। আজকে বাম্পার অফার দিব মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ,
তো বাম্পার অফার দেওয়ার কারণ কি?
বাম্পার অফার দিছি আজকে একটা bumper offer.
সব বিক্রি করে দিবেন নাকি? Bumper offer মাত্র আট হাজার টাকা। তো কারো লাগলে এর সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিয়েন।
Zero one three one six four double one three nine four,
Zero one three one six four double one three nine four. Location কোথায়?
Mirpur এক।
মিরপুর এক। ঠিক আছে, ধন্যবাদ।